তো তানিম রেডি, সবাই চলে এসছে, এখন আমাদের এন্ট্রি নেয়ার পালা। তো মাশাআল্লাহ, কনে পক্ষের সবাইকে খুবই সুন্দর লাগছিল, ছোট থেকে বড় তাদের ড্রেস আপ গেট আপ সব মিলিয়ে অসাধারণ লাগছে দেখতে। তো সবাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হলো। এই তো তানিম। তো মাশাআল্লাহ আমাদের এশিকা মানে হচ্ছে আমার ভাইয়ের বউকে অসাধারণ লাগছিল। আমি অলরেডি ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। এই হলো এশিকা এবং তানিম, আমাদের কিউটেস্ট কাপল রাইট now. তো কেমন লাগছে তাদেরকে জানাতে ভুলবেন না। আমার তো অনেক ভালো লাগছিল দেখতে মাশাআল্লাহ। আর এশিকার ড্রেস আপ খুবই ভালো হয়েছে। এই হলো কেক, ওদের অলরেডি কেক ছিল, আমরা আমাদেরটা নিয়ে এসেছি। এখন আমরা সবাই মিলে উঠলাম, কেক কাটাকাটি হবে। এই যে কেক কাটাকাটি হচ্ছে। সত্যি কথা বলতে বিয়ে শাদী মানে তো শুধু বিয়ে শাদী না, দুটো পরিবারের মধ্যে অনেক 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 আন্ডারস্ট্যান্ডিং, স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ সব কিছু মিলে কিন্তু বিয়ে শাদী। তো সব মিলিয়ে আমার মনে হয়েছে এই প্রোগ্রামটা একটা অসাধারণ প্রোগ্রাম ছিল, কারণ দুই পক্ষেরই সমান তালে তারা সমানভাবে সব কিছু ম্যানেজ করেছে, সুন্দর করার চেষ্টা করেছে। তো আমার একটু স্বাভাবিক, যেহেতু এশিকার বাড়ি রাউজান এবং আমার বাড়িও রাউজান, সো একটু ভালো লাগা একটু বেশি কাজ করছিল। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি অনেক বছর পর চাটগাঁয়া একটা বিয়ে মনের মতো করে খাচ্ছি। আমি এক আকদে গেছি, আকদের পর পর হলুদের প্রোগ্রাম দশ দিনের মধ্যে আমি আবার অ্যাটেন্ড করছি। তো এটার প্যারাটা আমার উঠবে আসলে মানে এখন, কারণ ডিউটি তো এখন ওভার ডিউটি করতে হবে বা সব কিছু মিলিয়ে একটু <laughs> স্বাভাবিক একটু প্রেশার যাবে। তো এখন আম্মুর সাথে একটু ফটোশ্যুট করছি। তো আম্মুরা উইদিন শর্ট টাইম ইনশাল্লাহ ওমরার উদ্দেশ্যে রওনা দিবেন। সবাই যে যার মতো দোয়া করবেন আম্মুদের জন্য। আর এই হচ্ছে ববি খালামুনি, ববি খালামুনি হচ্ছে এশিকার খালামুনি, খালামুনি কিন্তু একটা পেজ আছে। আর এই হলো আমার ছোট খালামুনি এশা এবং রাইসাদের দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডিজে চলছিল। তো ওভারঅল অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল। ওদের ফুড হিসেবে ছিল হচ্ছে জিলাপি, চিকন চিকন জিলাপি আর হচ্ছে ফুচকার সাথে কফি। আনফর্চুনেটলি আমি কোনো কিছুই ট্রাই করিনি, অ্যাকচুয়ালি সুযোগ হয়নি। ভিডিও করতে গেছি, ভিডিও করা পর্যন্তই। তো সবার মুখে যেটা শুনেছি ওদের ফুচকা ওয়াজ ইয়াম্মি। তো আমার একটু আফসোসই লেগেছে পরে যে কেন আমি ট্রাই করলাম না, বাট আমি কফিটা ট্রাই করেছিলাম, ইট ওয়াজ গুড। আর হচ্ছে আর জিলাপি বাচ্চারা খাচ্ছিল, কিন্তু জিলাপি আমি যেহেতু খুব একটা জিলাপি লাভার না, সো আমি আসলে ওভাবে আর খাওয়া হয়নি। তো যাই হোক, কেমন লাগছে আমাদের এই আয়োজন? আচ্ছা, এই কনভেনশন হলটাতে আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে আসা হয়নি। কনভেনশন হলটাও আমার পছন্দ হয়েছে, সুন্দর। তো এই তো আমাদের টুনটুনি বুড়িদের সাথে নিয়ে এখনকার ভ্লগটা শেষ করছি।